এটা দিয়ে কি করবেন আপনি? ইফতারি করবেন? এই কলাটা দেখি দর্শক, আসলে এই কলাটা কি খাওয়া যাবে নাকি? এই সাইডে পচে গেছে। আচ্ছা, এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আচ্ছা, আপনার পকেটের ভিতরে কি দেখি, বের করেন তো দেখি। না না, আর একটা কি দেখলাম, দেখি দেখি, কলা বের করেন। এ কলা কি ভালো? এ কলা কি ভালো কাকা? এ কলা কি ভালো? আচ্ছা আচ্ছা, দাগ হচ্ছে। আচ্ছা আচ্ছা, কি করেন আপনি? এটা দিয়ে কি করবেন আপনি? ইফতারি করবেন তাই? আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে কলার অবস্থা দেখুন আপনারা। তো ওই দাদা দিয়েছে, আসলে ওনারাও তো ব্যবসা করে, ওনারাও তো ভালো জিনিস দিলে ওনাদের ব্যবসার ক্ষতি হয়ে যাবে। তো আমি দেখলাম উনি নিয়ে এটা পকেটে রাখছিলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পকেটে রাখেন, পকেটে রাখেন। আচ্ছা আচ্ছা, আপনি কি করেন? ভিক্ষা করেন? আচ্ছা, এখানে দাঁড়ান, এই সামনে আছেন ভাই, একটু সরেন তো। কোন কলা খেতে মন চায় আপনি দেখান তো, কোন কলা খেতে মন চায়? হ্যাঁ অনুপম, কোন কলা দেখি দেখি, আপনি যান, সামনে যান, সামনে যান। ওইটা খেতে মন চায়? ওইটা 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 খেতে মন চায়? আচ্ছা, ওইটা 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 ইয়া কত করে হালি দিচ্ছেন? কত করে হালি দিচ্ছেন? 50 টাকা হালি। আচ্ছা, ওনাকে দুই হালি হালি কলা দেন তো, দেন ওনাকে দুই হালি কলা দেন। আপনি আবার একটা দিচ্ছেন কেন? ওইটা রাখে দেন, ওইটা রেখে দেন, ওইটা ওনাকে রেখে দেন। আচ্ছা, আমি যদি নিয়ে দিই আপনি মন খারাপ করবেন? আসলে দেখে অনেক খারাপ লাগলো এই কলাটা দেখি। দর্শক, আসলে এই কলাটা কি খাওয়া যাবে নাকি? আচ্ছা, আমি এই কলাটা নষ্ট করলাম। হ্যাঁ দর্শক, আসলে এই কলাটা দেখুন, এই যে দেখুন দর্শক, এই সাইডে পচে গেছে। আসলে এই কলাটা যেই দিক দিতে পারবে না, পারবে না। ভাই, কথা কি খারাপ করলাম? যে দিতে পারবেন না, পারবেন না, তাই বলে একটা পচা কলা দিবেন? উনি তো খাবে, এই কলাটা তো উনি খাবে। ভাই খাবে না? খাবে তো। এই যে মুরব্বী যেমন দিল, একটু দাগ হয়েছে, কলাটা কিন্তু ভালো, এই কলাটা উনি কিন্তু খাবে, তাই না? আসলে নিছেন কলা নিছেন, আপনি কি খুশি হয়েছেন নাকি আমার উপর রাগ হয়েছেন? খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, এই কলাটা আপনি খাইতে পারবেন না। দর্শক, এই কলাটা উনি খাইতে পারবেন না। দেখেন এই কলাটা পচে গেছে, এই সাইড দিয়ে পচে গেছে। এটা কে দিছে? ওই পাশে থেকে? আচ্ছা যাই হোক, ওনারা ব্যবসা করে তাই না, ওনাদের তো আর ক্ষতি করা যাবে না। তো কথা হচ্ছে যে যেটুকু পারে, একটা হলে ভালো হলে দিবে, না হলে দিবে না, তাই না? তো আচ্ছা আপনি যান, হ্যাঁ? আপনি কি রাগ করলেন আমার উপর? আচ্ছা, আমি কি কাজটা খারাপ করলাম ভাই? দাদা, কাজটা কি খারাপ করলাম? আচ্ছা, কয় টাকা হলো আপনার? আচ্ছা, আপনি যান, হ্যাঁ? রাগ করলেন? এটা নেবেন, এটা নেবেন, ওই যে দেখেন উনিও দিল। দেখেন দেখুন, দয়াবান লোক দেখুন ওনার। আচ্ছা, আপনার টাকাটা কেন দিলেন একটু বলেন তো? অবশ্যই অবশ্যই অবশ্যই, ওনার দেখে দয়া হয় নাই।
তো দর্শক বন্ধুরা, আসলে আমি কলাহাটিতে গেছিলাম, দেখলাম ওই একটা লোক দুইটা পচা কলা নিয়ে ঘুরতেছে। আসলে দেখে বিষয়টা অনেক খারাপ লাগছে আর কি।